নমস্কার বন্ধুরা, রাধে রাধে। Suparna's Cooking Corner-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। চলুন দেখে নিই কী করে বানানো যায়। আমি এখানে ভেটকি মাছের 6টা পেটি পিস ও 3টে চাকা পিস নিয়েছি। আর সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাকে বেটে রেখেছি। এরপর মাছগুলোকে একে একে দিয়ে আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব ঢাকা দিয়ে। আর মাছগুলোকে আমি লাউ পাতা দিয়ে বেঁধেছি, কারণ এখানে আমি কলা পাতার ব্যবহার করিনি। লাউ পাতাটা সমেত ভেটকি মাছটা খাওয়া যাবে এবং খেতেও সেটা ভালো লাগে। এরপর আমি একে একে দিয়ে দেবো আর ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। এই 4টে ভাজা হয়ে গেলে আরও 4টে একসাথে ভেজে নেব। আর কলা পাতা দিয়ে যেমন কলা পাতাটা খাওয়া যায় না, সেরকম লাউ পাতা দিয়ে লাউ পাতাটা খাওয়া যায় এবং খেতেও ভালো লাগে। ভেটকি মাছের সাথেই আমরা ওই লাউ পাতাটা একসাথে খেয়ে নিতে পারবো। এটা ভাতের সাথে খেতে অসাধারণ যায়। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা এই ভেটকি মাছের পাতুরি খেয়ে থাকি। চাইলে একবার বাড়িতে অবশ্যই সবাই ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ হয়েছিল। আমি যদিও এটা প্রথমবার না, কয়েকবার বানিয়েছি, তাও বলবো একবার আপনারাও সবাই ট্রাই করে দেখুন। বেশিক্ষণ সময় লাগে না, আর সত্যি বলবো খেতে অসাধারণ হয়েছিল। আজকের মতো টাটা, আবার অন্য ভিডিও নিয়ে দেখা হবে একদিন।